আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। সোমবার 11 তারিখ কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের কোন কোন বিভাগ বা জেলাগুলোর উপর দিয়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সকল নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো সোমবার 11 তারিখ কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া, আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আবহাওয়ার খবর পাওয়ার জন্য। তো সোমবার 11 তারিখ কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া? তো সোমবার সকাল থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুর বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এখান থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো রংপুর বিভাগের রংপুর, সেই সাথে রংপুর বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এখান দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। সেই সাথে এখান দিয়ে দেখা যাচ্ছে রংপুর সহ লালমনিরহাট, এখান দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গা দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুর বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এদিক দিয়ে দিনাজপুর, একই সাথে দেখা যাচ্ছে পঞ্চগড়, সেই সাথে রংপুর বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সকল জেলাগুলোর উপর দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে সকাল 5টা বা ভোর 5টা থেকে। এদিক দিয়ে রয়েছে সিলেট বিভাগ। তো সিলেট বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এখান দিয়েও কিন্তু সকাল থেকে আবহাওয়াটা বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে। তো সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, তারপরে সুনামগঞ্জ এইসব জেলাগুলোর আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। সেই সাথে দেখা যাচ্ছে সিলেটের উপরে হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে, ভোরের দিকে। তো সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সেই সাথে রাজশাহী এখান দিয়ে আবহাওয়াটা পরিষ্কারই থাকবে, তবে আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে চট্টগ্রামের এদিক দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা সকালের দিকে মোটামুটি পরিষ্কার থাকছে। সেই সাথে আমরা যদি একটু বেলার দিকে যাই, তো আমরা যদি সকাল 11টার দিকের আবহাওয়াটা দেখি, তো সকাল 11টার দিকেও দেখা যাচ্ছে বাংলাদেশের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। দেখা যাচ্ছে এদিক দিয়ে রংপুর, সেই সাথে রাজশাহী, তারপরে এদিক দিয়ে সিলেট, তারপরে কুমিল্লা, এদিক দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা আবহাওয়া বিরাজ করবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সকাল 11টার দিকে। সেই সাথে আমরা যদি একটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি, তো আমরা যদি দুপুরে 1টার দিকের আবহাওয়াটা দেখি, তো দুপুরে 1টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুর বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এখান দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো রংপুর বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সকল জেলাগুলোর উপর দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় হালকা পরিমাণ বৃষ্টি নামতে পারে, দেখা যাচ্ছে দিনাজপুর, সেই সাথে রংপুর বিভাগের জেলাগুলোর উপর দিয়ে। একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের এদিকে রয়েছে খুলনা বিভাগ। তো খুলনা বিভাগের আবহাওয়াটাও বেশ মেঘলা থাকবে। সেই সাথে মেহেরপুর, যশোর এদিক দিয়ে হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকতে পারে। একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের বরিশাল বিভাগের আবহাওয়াটাও কিছু কিছু জায়গায় হালকা পরিমাণ মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে, তবে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। একই সাথে চট্টগ্রাম বিভাগের দেখা যাচ্ছে মহেশখালী, তারপরে এদিক দিয়ে রয়েছে টেকনাফ, সেই সাথে পাহাড়ি অঞ্চলগুলো দিয়ে এদিক দিয়ে রয়েছে থানচি, এখান দিয়ে হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে চট্টগ্রাম, তারপরে এদিক দিয়ে দেখা যাচ্ছে রাঙ্গামাটি সহ চট্টগ্রাম বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এখান দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। সেই সাথে রাঙ্গামাটি, তারপরে এদিক দিয়ে রয়েছে থানচি, মহেশখালী, কুতুবদিয়া, কক্সবাজার, টেকনাফ, এদিক দিয়ে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম। একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা দুপুর 1টার দিকে চট্টগ্রাম, সেই সাথে এদিক দিয়ে রংপুর, একই সাথে খুলনা বিভাগের মেহেরপুর, যশোর, এদিক দিয়ে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়াটা বেশ মেঘলা থাকার সম্ভাবনাই বেশি রয়েছে। তো সেই সাথে আমরা যদি আরেকটু বিকালের দিকের আবহাওয়াটা দেখি, তো আমরা যদি বিকাল বা সন্ধ্যার দিকের আবহাওয়াটা দেখি, তো বিকাল বা সন্ধ্যার দিকে আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার থাকবে। সেই সাথে দেখা যাচ্ছে সন্ধ্যার দিকে রাজশাহী বিভাগের জেলাগুলোতে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। এদিক দিয়ে কিন্তু বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে রাজশাহী বিভাগের জেলাগুলোর উপর দিয়ে। তো এদিক দিয়ে আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে বগুড়া, সেই সাথে রাজশাহী এদিক দিয়ে। তো একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের বিভাগীয় জেলাগুলোর আবহাওয়াটা মোটামুটি পরিষ্কারই থাকছে সন্ধ্যার দিকে। তো সেই সাথে আমরা যদি একটু রাতের দিকে দেখি, তো রাত আমরা যদি 10টার দিকের আবহাওয়াটা দেখি, তো রাত 10টার দিকে দেখা যাচ্ছে রংপুর বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক দিয়ে রংপুর, তারপরে রংপুর বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে রংপুর, তারপরে কুড়িগ্রাম, দিনাজপুর, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এই সকল জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের রাজশাহী সহ রাজশাহী বিভাগের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকতে পারে। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, পাবনা, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, তো এইসব জেলার আবহাওয়াটা কিছু কিছু জায়গায় হালকা মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। তবে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের উপর দিয়েও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে রাতের দিকে। তবে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বাংলাদেশের বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে ঢাকা, তারপরে খুলনা, বরিশাল, তারপরে এদিক দিয়ে রয়েছে চট্টগ্রাম। একই সাথে দেখা যাচ্ছে সিলেটের উপর দিয়েও কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে, এদিক দিয়েও হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে রাত 10টার দিকে। তো এই ছিল আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। পরবর্তী আবহাওয়ার খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।